এবারের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে কারা থাকছে মন্ত্রিসভায় এবং কে রাষ্ট্রপতি হচ্ছে, এই ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তবে এইরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর এককভাবে সরকার গঠনের প্রস্তুতি জোরদার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নতুন মন্ত্রিসভা গঠনের সব ধরনের প্রস্তুতি দ্রুত গতিতে এগিয়ে চলছে। নবনির্বাচিত সংসদ সদস্যদের গ্যাজেট প্রকাশের জাতীয় সংসদ সচিবালয়ে শপথ আয়োজনের প্রস্তুতি শেষ পর্যায়ে। ইতিমধ্যে অনেক নির্বাচিত সদস্য ঢাকায় পৌঁছেছেন, বাকিরা নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হবেন বলে জানা গেছে। সবকিছু ঠিকঠাক থাকলে একই দিনই সন্ধ্যার পর অথবা পরদিন মন্ত্রিসভার শপথ হতে পারে। মন্ত্রীদের জন্য প্রাধিকার প্রাপ্ত গাড়িসহ আনুষঙ্গিক প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। দলীয় সূত্রগুলি জানায়, মন্ত্রিসভার সম্ভাব্য তালিকা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সিনিয়র নেতাদের সঙ্গে ধারাবাহিক পরামর্শ করে নবীন ও প্রবীণ নেতৃত্বের সমন্বয়ে একটি গ্রহণযোগ্য ও চৌকস মন্ত্রিসভা গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। সেখানে ত্যাগী ও পরীক্ষিত রাজনীতিকদের পাশাপাশি তরুণ মুখ এবং টেকনোক্র্যাট কোটার সদস্যরা থাকতে পারে। এদিকে জোটের শরিক দল থেকেও তিনজনকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার জোর আলোচনা চলছে। সম্ভাব্যদের তালিকায় রয়েছে আন্দালিব রহমান পার্থ, জোনায়েদ সাকি এবং নুরুল হক নূর। এছাড়া নির্বাচনে পরাজিত হয়েও টেকনোক্র্যাট কোটায় বিবেচনায় থাকতে পারে মাহমুদুর রহমান মান্না। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন বলে আলোচনা হয়েছে। তাকে রাষ্ট্রপতি করা হতে পারে এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। সম্ভাব্য মন্ত্রী তালিকায় বিএনপির প্রবীণ নেতাদের মধ্যে আছে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গায়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজউদ্দিন আহমেদ, সেলিমা রহমান এবং AZM Zahid Hossain. এদের মধ্যে কয়েকজন টেকনোক্র্যাট কোটায় আসতে পারে। দলীয় সূত্রে আরও জানা গিয়েছে, টেকনোক্র্যাট কোটায় আলোচনায় আছেন রুহুল কবির রিজভী, হাবিব উন নবী খান সোহেল, হুমায়ুন কবির, মাওদুদ হোসেন আলমগীর পাভেল, মেহেদী আমিন, আমিনুল হক এবং ডক্টর জিয়াউদ্দিন হায়দার। সংবিধানের বিধান অনুযায়ী মন্ত্রিসভার সর্বোচ্চ এক দশাংশের সদস্য সংসদের বাইরে থেকে নেওয়া যায়। সেই হিসাবে যদি 40 সদস্যের মন্ত্রিসভা হয়, সেখানে সর্বোচ্চ চারজন টেকনোক্র্যাট কোটায় নিয়োগের সুযোগ রয়েছে। চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে শপথ অনুষ্ঠানের দিনই। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের বিগ ব্রেকিং নিউজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।